নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে madhyamik পরীক্ষার ফিজিক্যাল সায়েন্সের এক্সাম ছিল, তো সেই ফিজিক্যাল সায়েন্সের এমসিকিউর উত্তরগুলি আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথম প্রশ্ন, কোন প্রকার দর্পণে অসৎ ছোট এবং সমশীর্ষ প্রতিবিম্ব গঠিত হয়? সমতল দর্পণ, অবতল দর্পণ, উত্তল দর্পণ না অধিবৃত্তাকার দর্পণ? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে কিন্তু বিএডটি, অবতল দর্পণ। এরপর আসি দু নম্বর প্রশ্ন, নিচের কোন এককটি তড়িৎ শক্তির একক? ওয়াট, ওহম, কিলোওয়াট বা ঘন্টা, ভোল্ট। তো দুইয়ের দাগের উত্তরটি হবে সিএটি, কিলোওয়াট বা ঘন্টা। এরপর আসি তিন নম্বর প্রশ্ন, নিচের কোন রশ্মিটির গ্যাসকে আয়নিত করার ক্ষমতা সর্বাধিক? এ আলফা রশ্মি। তো এখানে সঠিক উত্তরটি হবে এ আলফা রশ্মি, এ দাগের উত্তরটা কিন্তু হবে। এরপরে আসি চার নম্বর প্রশ্ন, ফিউজ তারের বৈশিষ্ট্য হলো উচ্চ রোধ নিম্ন গলাঙ্ক, বি নিম্ন রোধ উচ্চ গলাঙ্ক, সি নিম্ন রোধ নিম্ন গলাঙ্ক, ডি উচ্চ রোধ উচ্চ গলাঙ্ক। তো চার নম্বর প্রশ্নের উত্তরটি হবে এ উচ্চ রোধ নিম্ন গলাঙ্ক। এরপর আসি পাঁচ নম্বর প্রশ্ন, আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে কয়টি শ্রেণী রয়েছে? সাতটি, সতেরোটি, পনেরোটি না আঠেরোটি? তো পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হবে ডি আঠেরোটি। এরপরে আসি ষোলো ছয় নম্বর প্রশ্ন, নিচের কোন যৌগটির সম্পূর্ণ অণু হিসাবে পৃথক অস্তিত্ব নেই? H two S, C H C L three, N O two, N A C L. তো এখানে ছয় নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে ডিএটি। এরপর আসি সাত নম্বর প্রশ্ন, নিচের কোন অ্যাসিডটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য? তো এখানে চারটা অপশান রয়েছে, C H Q C double O H, H two S O four, N H N O Q, H C L. তো এখানে চারটার মধ্যে সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে এটা, C H Q C double O H. এরপরে আসবো আট নম্বর প্রশ্ন, লঘু সালফিউরিক অ্যাসিড মিশ্রিত পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণে এইচ টু এস চালনা করলে কী রং উৎপন্ন হবে? কমলা, বেগুনি, সবুজ না গাঢ় নীল? তো আট নম্বর প্রশ্নের উত্তরটি হবে সি এরটা, সবুজ।
এরপরে আবো আমরা নয় নম্বর প্রশ্ন, নিচের কোন আকরিকটি অ্যালুমিনিয়াম আকরিক? তো চারটা অপশান রয়েছে হেমাটাইট, বক্সাইট, ম্যালাকাইট, চ্যালকোসাইট। তো নয় নম্বর প্রশ্নের উত্তরটি হবে বি, সরি নয় নম্বর প্রশ্নের উত্তরটি হবে কিন্তু এখানে বিএটি বক্সাইট। এরপর আসবো দশ নম্বর প্রশ্ন, ত্রিবন্ধনীযুক্ত অসম্পর্কিত হাইড্রোকার্বনটিও শনাক্ত করা যায় C H four, C two H six, C two H four, C two H two. তো এখানে সঠিক উত্তরটি হবে ডিএটি। এরপর আসি এগারো নম্বর প্রশ্ন, গ্রিন হাউস গ্যাসটি শনাক্ত করো, অক্সিজেন, হাইড্রোজেন, জলীয় বাষ্প, নাইট্রোজেন। তো এগারো নম্বর প্রশ্নের উত্তরটি হবে সি, জলীয় বাষ্প। এরপরে আবো বারো নম্বর প্রশ্ন, এসটিপিতে বাইশ গ্রাম সিও টু এর আয়তন হলো, এখানে সি টুয়েলভ আছে আর ও সিক্সটিন আছে, তো এখানে চারটা অপশান রয়েছে বাইশ দশমিক চার লিটার, এগারো দশমিক দুই লিটার, দুই দশমিক চব্বিশ লিটার, এক দশমিক বারো লিটার। তো বারো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে বি, এগারো দশমিক দুই লিটার। এরপর আমরা চলে যাব তেরো নম্বর প্রশ্ন, দশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট তীব্র উত্তপ্ত করলে কত গ্রাম ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যাবে? ধরে নাও সকল ক্যালসিয়াম কার্বনেট সম্পূর্ণ বিয়োজিত হয়েছে। চারটা option four point four gram, five point six gram, ten gram আর হান্ড্রেড গ্রাম। তো এখানে তেরো নম্বর প্রশ্নের উত্তরটি হবে বি, পাঁচ দশমিক সিক্স গ্রাম, পাঁচ দশমিক ছয় গ্রাম। এরপর আসি চোদ্দো নম্বর প্রশ্ন, তাপ পরিবাহিতাঙ্ক নির্ভর করে এ পরিবাহী দুই প্রান্তে তাপমাত্রা পার্থক্যের ওপর, পরিবাহী উপাদানের প্রকৃতির ওপর, পরিবাহী দৈর্ঘ্যের ওপর, পরিবাহীর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ওপর, আলোর প্রতিসরণের সময় নিচের কোনো রশ্মি অপরিবর্তিত থাকে। তো এখানে চোদ্দো নম্বর প্রশ্নের উত্তরটি হবে এ, চোদ্দো নম্বর প্রশ্নের উত্তরটি হবে কিন্তু এখানে এ টি। এরপরে আসি পনেরো নম্বর লাস্ট প্রশ্ন, আলোর প্রতিসরণের সময় নিচের কোন রশ্মিটি অপরিবর্তিত থাকে? গতি, বিস্তার, কম্পাঙ্ক, তরঙ্গ দৈর্ঘ্য। তো এর উত্তরটি হবে ডিএটি, এর উত্তর হবে ডিএটি, তরঙ্গ দৈর্ঘ্য। বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আমরা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।